বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? বলদিয়া যে প্রশ্নগুলো আমি আপনাদেরকে জানাইছি ওইটা অবশ্যই আপনাকে প্রথমত বইটি পড়তে হবে বুঝে, কারণ এখন বর্তমানে অনেক জায়গা থেকে প্রশ্নগুলো আসে, আপনার এক জায়গা থেকে প্রশ্নগুলো সবার একই রকম আসবে না। ওই জন্য আপনাকে অবশ্যই আপনাকে ভালো করে বইটা আগে বুঝতে হবে, পড়তে হবে। আপনি যে কাজটাতে আছেন ওই কাজটার সম্পর্কে আপনার ওই বইতে সাধারণ বেসিক জ্ঞানগুলো দিয়েছে। আপনি শুধু প্রশ্ন মুখস্থ করে যে প্রশ্ন পরীক্ষা দিবেন তা কিন্তু না। তারা দুই হাজার ত্রিশ সাল অর্থাৎ vision two zero three zero যে মিশনটা আছে তাদের জন্য আপনার যে জিনিসগুলো তৈরি করতেছে, আপনাদেরকে তৈরি করতেছে এই দেশে কাজ করার জন্য কর্মীদেরকে, ওই জন্যই এত কঠিন এত গুরুত্ব দিয়ে তারা এই পরীক্ষাগুলো বারবার করে দিচ্ছে যে যেন আপনি গুরুত্ব দিয়ে প্রশ্নগুলো বুঝেন এবং কি প্রশ্নগুলো দেন। আসলে মূলত আমি কফি শপ এবং কি খাবার দোকান যে রেস্টুরেন্টগুলো আছে ওইগুলো নিয়ে একটা ভিডিও বানাইছি, এবং কি বডি স্প্রে যেগুলো আছে ওইটা নিয়েও বানাইছি, এবং কি যারা সেলুনে কাজ করে তাদের জন্য বানানো হয়েছে। শুধু যারা মাকসালাতে কাজ করে তাদের জন্য এখনও বানানো হয়নি। মূলত যে প্রশ্নগুলো মাকসালার মাকসালার যে বইটা, ওই বইটা আসলে সংগ্রহ করতে আমার অনেক কষ্ট হয়েছে, কারণ আমার জানাশোনার মধ্যে অনেকজনে ছিল না যে মাকসালার বলদিয়া পরীক্ষা দিচ্ছে এবং কি বইটা পিডিএফ করবে, ডাউনলোড করবে, পাইতেছিলাম না। তারপরে অনেক কষ্ট করে বইটা সংগ্রহ করে আপনাদের জন্য এই প্রশ্নগুলো তৈরি করছি। যাদের পিডিএফ বইটা লাগবে শুধু তারা আমার নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করবেন, কল বা অন্যান্য কিছু দিবেন না। হোয়াটসঅ্যাপে নক করলে আমি যখনই দেবো দেখব, সাথে সাথে আশা করি রিপ্লাই পাবেন। আপনাদের জন্য মাকসালার যে পঞ্চাশটি প্রশ্ন আসবে, একশো মার্কের মধ্যে আশি পেতে হবে, এক মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড করে প্রত্যেকটা প্রশ্নের জন্য সময় থাকবে। প্রথম প্রশ্নটা আপনার হতে পারে, কর্মক্ষেত্রে পেশাদারিত্ব বলতে শুধুমাত্র দক্ষতা এবং নির্ভুলতার সাথে Loundry পরিষেবা পরিষেবা সম্পূর্ণ করা বোঝায়। উত্তর হবে মিথ্যা। তারপরে প্রশ্ন আছে, কর্মক্ষেত্রে পেশাদারিত্বের ধাপগুলো সাজিয়ে লেখো। আপনাদের এখানে মনে অবশ্যই মনে রাখতে হবে যে কিছু সাজানো প্রশ্ন থাকবে, ওই আগের ভিডিওগুলোতে বলে দেওয়া হয়েছে যে ওইটা তো হয়তো আপনারা দেখেন নাই, মাকসালার ভিডিওটা আমি আবার বলে দিচ্ছি। প্রত্যেকটা প্রশ্নের জন্য এক মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড এবং কি কিছু সাজানো প্রশ্ন পাবে, সাজানো প্রশ্নগুলো সুন্দরভাবে সাজিয়ে লিখতে হবে এবং কি আপনাকে আশি মার্ক অবশ্যই উঠাতে হবে, নাহলে আপনি পাশ করবেন না। কর্মক্ষেত্রে পেশাদারিত্ব ধাপগুলো সাজিয়ে লেখো। উত্তর, স্বাস্থ্যগত প্রয়োজনীয়তা কঠোরভাবে মেনে চলা, গ্রাহক এবং সহকর্মীদের সাথে সম্মানের সাথে এবং সাবধানতার সাথে আচরণ করা, দক্ষতা নির্ভুল সাথে সেবা প্রদান করা, সর্বশেষ জনস্বাস্থ্য সংক্রামক নিয়ন্ত্রণ কৌশল সম্পর্কে নিয়মিত প্রশিক্ষণ। তারপর প্রশ্ন আসতে পারে, রিফ্রেশার স্বাস্থ্য শিক্ষা হলো নিয়মিত প্রশিক্ষণ যা প্রতি তিন বছর পর পর অনুষ্ঠিত হয়। উত্তর হবে সত্য। স্বাস্থ্য শিক্ষার ধরনগুলো কি কি? নতুন কর্মীদের জন্য কাজ শুরু করার আগে মৌলিক প্রশিক্ষণ, বর্তমান কর্মীদের জন্য গুরুত্বপূর্ণ নিয়মগুলি মনে করিয়ে দেওয়ার জন্য ক্রমাগত প্রশিক্ষণ এবং সুপারভাইজারের জন্য কর্মীগত কর্মীদের গাইড করার জন্য উন্নত প্রশিক্ষণ। তারপরে প্রশ্ন আসতে পারে, স্বাস্থ্য সনদপত্রটি শুধু কত বছরের জন্য বৈধ? এটা হবে এক বছরের জন্য। আপনাকে মনে রাখতে হবে যে আপনি যদি একবার মাদ্রাসায় যান, পরীক্ষা দেন, তাহলে আপনার তিন বছর আপনি আর মাদ্রাসায় যেতে হবে না। কিন্তু আপনি যদি একবার আপনার কি করেন, প্রত্যেক বছর আপনার মেডিকেল দিয়ে প্রত্যেক বছর মেডিকেল দিয়ে আপনাকে স্বাস্থ্য সনদপত্রটি পুনরায় নবায়ন করতে হবে। তারপরে প্রশ্ন আসতে পারে, নিজস্ব স্বাস্থ্য পরিদর্শন শুধুমাত্র সরকারি পরিদর্শক দ্বারা পরিচালিত হয়? উত্তর হবে মিথ্যা। নিজস্ব স্বাস্থ্য পরিদর্শন কখনো সরকারি শুধুমাত্র সরকারি পরিদর্শক দ্বারা পরিচালিত হয় না। কাজ করার সময় আঘাতের ক্ষেত্রে আপনার করণীয় কি? অবিলম্বে সাথে সাথে কাজ বন্ধ করুন এবং কি ক্ষতস্থানটি একটি মেডিকেল ব্যান্ডেজ দিয়ে ঢেকে দিন। পানির উদি সুরক্ষিত হবে। আহত স্থান ঢেকে রাখার জন্য গ্লাভস পরুন। সম্পূর্ণ সুস্থ না হওয়া পর্যন্ত কাজে ফিরে যাবেন না। তারপর প্রশ্ন হতে পারে, কোনটি কর্মীদের জন্য কর্মক্ষেত্রে পেশাদারিত্বের সুবিধা নয়? উত্তর হবে সেবার মূল্য বৃদ্ধি করা। কোনটি কর্মীদের জন্য কর্মক্ষেত্রে পেশাদারিত্বের সুবিধা নয়? সুবিধা নয়। আপনাকে অবশ্যই প্রশ্নটা বুঝতে হবে কোনটা সুবিধা কোনটা সুবিধা নয়। তারপরে প্রশ্ন আসতে পারে, সংক্রামক রোগ কিভাবে ছড়ায়? ত্বকে অনুপ্রবেশের মাধ্যমে ত্বকে অনুপ্রবেশের মাধ্যমে যেমন টেটু করার সময়, সরাসরি যোগাযোগের মাধ্যমে যেমন তোয়ালে যন্ত্রপাতির সংক্রমণ ছড়াতে পারে, শ্বাস প্রশ্বাসের মাধ্যমে যেমন সর্দি, ফ্লু, কাশি ইত্যাদির মাধ্যমে, খাওয়ার মাধ্যমে জীবাণু গিলে ফেলার মাধ্যমে শরীরে প্রবেশ করতে পারে। তারপরে প্রশ্ন আসতে পারে, নিম্নলিখিত কোনটি স্বাস্থ্য শিক্ষার একটি প্রকার নয়? উত্তর, দোকান মালিকদের জন্য বিশেষ প্রশিক্ষণ। কোনটি স্বাস্থ্য শিক্ষার একটি প্রকার নয়? দোকান মালিকেরা যে স্বাস্থ্য শিক্ষার প্রকার মানেই আপনার ট্রেনিং না নিলেও চলবে, তারা সে দোকান মালিক, তারা কর্মক্ষেত্রে কাজ করবে না। তারপর প্রশ্ন আছে, সংক্রামক রোগের জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ মানুষ কোনগুলো? কোনগুলো সম্পন্ন সংক্রামকের জন্য ঝুঁকিপূর্ণ? এক, দীর্ঘস্থায়ী রোগে আক্রান্ত ব্যক্তিরা অন্তর্ভুক্ত, শিশুদের তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা এখনও সম্পূর্ণ হয়নি, বয়স্ক মানুষ রোগীদের রোগ প্রতিরোধ ক্ষমতা সরাসরি কার্যকারিতা কাজের সাথে দুর্বল। লন্ড্রি দোকানের কর্মীরা তাদের কাজের ধরন প্রকৃতির কারণে অনেক সময় ঝুঁকিপূর্ণ হয়। লন্ড্রিতে সরকারি স্বাস্থ্য পরিদর্শনের মূল উদ্দেশ্য কি? লন্ড্রিতে স্বাস্থ্য সরকারি স্বাস্থ্য পরিদর্শনের মূল উদ্দেশ্য হচ্ছে লন্ড্রি সেবার নিরাপত্তা নিশ্চিত করা এবং গ্রাহকদের স্বাস্থ্য রক্ষা করা। তারপরে প্রশ্ন আসতে পারে, শুধুমাত্র জীবাণুমুক্ত নয় এমন সরঞ্জাম ব্যবহার করলে দুর্ঘটনাজনিত সংক্রামক ঘটে? উত্তর হবে মিথ্যা। শুধুমাত্র জীবাণুমুক্ত নয় এমন সরঞ্জাম ব্যবহার করলে দুর্ঘটনাজনিত সংক্রামক ঘটে না। উত্তর হবে মিথ্যা। ত্বকের সংক্রামকগুলো কি কি? ত্বকের সংক্রামকগুলো হচ্ছে ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক, পরজীবী, এগুলো হচ্ছে ত্বকের সংক্রামক। রক্তের সংক্রামকগুলো কি কি? Hepatitis B, hepatitis C, H I V, AIDS, এগুলো হচ্ছে রক্তের সংক্রামক। তারপরে প্রশ্ন আসতে পারে, লন্ড্রিতে স্বাস্থ্য সংক্রান্ত প্রয়োজনীয়তা প্রয়োজনীয়তা কেন আগে চেয়ে বেশি গুরুত্বপূর্ণ? বর্তমানে লন্ড্রিতে স্বাস্থ্য সংক্রামক প্রয়োজনীয়তাগুলি বেশ কয়েকটি কারণে ক্রমবর্ধমানে বেড়েছে, তাই এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্বাসযন্ত্রের সংক্রামকগুলো কি কি? শ্বাসযন্ত্রের মাধ্যমে সংক্রামক যেগুলো হয় এগুলো হচ্ছে ইনফ্লুয়েঞ্জা, কোভিড নাইন্টিন।
করোনা ভাইরাস আর কি। তারপরে লন্ড্রি পরিষেবায় বৈচিত্র্য স্বাস্থ্য সংক্রান্ত প্রয়োজনীয়তা বাস্তবায়নের গুরুত্ব বাড়িয়েছে। উত্তর সত্য। লন্ড্রিতে কাজের পরিবেশ কেমন হওয়া উচিত? উত্তর প্রতিষ্ঠানের ডিজাইন, নকশা পরিষ্কার ও জীবাণুমুক্তকরণ, সহজ স্বাস্থ্য সংক্রান্ত প্রয়োজনীয় শর্ত পূরণ করে এমন সরঞ্জাম ব্যবহার করা। সন্দেহজনক সংক্রামক রোগের রোগীদের ক্ষেত্রে সঠিক পদক্ষেপ কি? সন্দেহজনক সুযোগ লক্ষণ চিহ্ন দেখা দিলে সেবা না দিয়ে ডাক্তারের পরামর্শ নেওয়ার জন্য বাধ্য করা এবং গ্রাহক যেখানে উপস্থিত ছিলেন সেই স্থানটি জীবাণুমুক্ত করা। কিভাবে জীবাণু আমাদের দেহে অন্যদের কাছে স্থানান্তরিত হতে পারে? সরাসরি লন্ড্রির সরঞ্জাম স্পর্শ করে, পরোক্ষভাবে দূষিত পৃষ্ঠ স্পর্শ করে তারপরে লন্ড্রি সরঞ্জাম ব্যবহার করলে, অপরিষ্কার কাপড় পরলে, গয়না থেকে জীবাণু বহন করে করতে পারে এবং কাজের সময় তাদের স্থানান্তর হতে পারে। অসুস্থতার সময় কাজ করলে সংক্রামক ছড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে। তারপর প্রশ্ন, সরকারি সংস্থাগুলো ভূমিকা লঙ্ঘনকারীদের উপর শাস্তি আরোপের মধ্যে সীমাবদ্ধ? উত্তর হবে মিথ্যা। সরকারি সংস্থাগুলো ভূমিকা লঙ্ঘনকারীর উপর শাস্তি আরোপের মধ্যে সীমাবদ্ধ নয়। বর্তমান লন্ড্রিতে স্বাস্থ্য সংক্রান্ত প্রয়োজনীয়তা গুরুত্ব বৃদ্ধির মূল কারণ কি? নতুন আরও বিপজ্জনক ধরনের জীবাণুর উত্থান ও আবির্ভাব। কাজে যাওয়া আগে আপনি কোন কোন লক্ষণগুলো দেখা দিলে আপনি কাজে যাবেন না? অর্থাৎ আপনি কাজে যাওয়ার আগে কোন কোন লক্ষণগুলো দেখা দিলে আপনি কাজে যাবেন না? জ্বর, ডায়রিয়া, বমি, গলা ব্যথা, জন্ডিস, এই লক্ষণগুলো দেখা দিলে আপনি কাজে যাবেন না। তারপরে প্রশ্ন, কাজ করার আগে লন্ড্রি ম্যানকে তার ব্যক্তিগত জিনিসপত্র নির্দিষ্ট স্থানে বা লকারে রাখা এবং সংরক্ষণ করা উচিত। উত্তর হবে সত্য। লন্ড্রিতে স্বাস্থ্য সংক্রান্ত প্রয়োজনীয়তা বাস্তবায়নের অন্যতম সুবিধা কি? গ্রাহকদের আস্থা এবং বারবার পরিদর্শনের সেবা নিতে আসা বা জনস্বাস্থ্যের প্রতি লন্ড্রি কর্মীদের প্রাথমিক দায়িত্ব কি? নিরাপদ এবং স্বাস্থ্যকর সেবা প্রদান। পরিবেশের সকল অণুজীব রোগ সৃষ্টি করে। উত্তর হবে মিথ্যা। ভাইরাস অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করা যেতে পারে। উত্তর হবে মিথ্যা। কাশি বা হাঁচির ফোঁটার মাধ্যমে লন্ড্রিতে শ্বাসযন্ত্রের সংক্রামক ছড়িয়ে পড়তে পারে। উত্তর হবে সত্য। সাধারণ পরিষ্কার পরিচ্ছন্নতা এবং জীবাণুমুক্ত করার পদ্ধতিগুলো কি কি? প্রাথমিক পরিষ্কার, প্রধান পরিষ্কার, ধুয়ে ফেলা, জীবাণুমুক্তকরণ, শুকানো। লন্ড্রিতে কোন গ্রুপগুলি সংক্রামক রোগের জন্য সবচেয়ে বেশি সংবেদনশীল ঝুঁকিপূর্ণ? দীর্ঘমেয়াদী রোগের রোগীরা। লন্ড্রিতে রক্তের মাধ্যমে নিম্নলিখিত কোন রোগ সংক্রামিত হয় না? ইনফ্লুয়েঞ্জা সংক্রামিত হয় না। লন্ড্রিতে রক্তবাহিত সংক্রামক ছড়া রোগ ছড়ানোর একটি উপায় কি? প্রতিরক্ষামূলক সরঞ্জাম ব্যবহার না করে রক্ত দূষিত পোশাক স্পর্শ করা। তারপরে প্রশ্ন আছে, পরিষ্কার পোশাক শুধুমাত্র সপ্তাহের শুরুতে পরা উচিত। উত্তর হবে মিথ্যা। নতুন গ্লাভস পরার আগে ধোয়া দরকার অবশ্যই। উত্তর হবে সত্য। একই গ্লাভস একাধিক গ্রাহকের জন্য ব্যবহার করা যেতে পারে যদি তা পরিষ্কার দেখায়। উত্তর হবে মিথ্যা। কর্মীদের অবশ্য কর্মক্ষেত্রে বেশ থাকতে হবে, কর্মচারীর নাম এবং প্রতিষ্ঠানের নাম লেখা। উত্তর হবে সত্য। আমাদের কখন হাত দেওয়া উচিত?
আমাদের কখন হাত ধোয়া উচিত? কর্মক্ষেত্রে পৌঁছানোর পর প্রতিটি গ্রাহকের সাথে কাজ করার আগে, গ্লাভস পরার আগে এবং খুলে ফেলার পরে, টয়লেট ব্যবহারের পরে। আমাদের কিভাবে হাত ধোয়া উচিত? শুধুমাত্র হাত ধোয়ার জন্য নির্ধারিত বেসিন, হালকা গরম পানি এবং তরল সাবান দিয়ে ষাট থেকে চল্লিশ সেকেন্ডের জন্য হাত ভালোভাবে ঘষে প্রবাহিত চলমান পানির নিচে ধুয়ে ফেলুন। শুকানোর জন্য কাগজের তোয়ালে ব্যবহার করুন। আবর্জনা ডাস্টবিনে ফেলুন। কাজের সময় কখন পোশাক পরিবর্তন করা উচিত? ময়লা হয়ে গেলে সাথে সাথে পরিবর্তন করা উচিত। জ্বর বা ডায়রিয়ার মতো রোগের লক্ষণ দেখা দিলে সঠিক পদ্ধতি কি? অবিলম্বে দেরি না করে কাজ বন্ধ করুন এবং সুপারভাইজারকে জানান। লন্ড্রি কর্মীদের জন্য নিচের কোনটি সঠিক স্বাস্থ্যবিধি নয়? উত্তর, সময় বাঁচাতে কর্মক্ষেত্রে খাওয়া দাওয়া করা। আপনি সময় বাঁচাতে কর্মক্ষেত্রে যেখানে আপনি কাজ করেন ওইখানে খাওয়া খাওয়া দাওয়া করা হচ্ছে কি লন্ড্রি কর্মীদের জন্য সঠিক স্বাস্থ্যবিধি নয়। লন্ড্রি প্রতিষ্ঠানগুলিতে নিয়মিত পরিষ্কার করা শুধুমাত্র সাধারণ অবস্থা উন্নত করার জন্য প্রয়োজনীয়। উত্তর হবে মিথ্যা। এটা অবশ্যই দরকার, প্রয়োজনীয়। হাত বা কাপড়ের সংস্পর্শে আসা পৃষ্ঠগুলি নিয়মিত পরিষ্কার এবং জীবাণুমুক্ত করা উচিত। উত্তর হবে সত্য। খালি রাসায়নিক পাত্রগুলি খাওয়ার পানি সংরক্ষণের জন্য ব্যবহার করা যেতে পারে। উত্তর হবে মিথ্যা। পরিষ্কার এবং জীবাণুমুক্ত পদ্ধতির ধাপ ধাপ কি কি? যতটা সম্ভব ময়লা এবং ধুলা দূর করার জন্য প্রাথমিক পরিষ্কার করা। লন্ড্রি প্রতিষ্ঠান বর্জ্য পাত্রগুলি ময়লা ফেলার জুড়ে আদর্শ বৈশিষ্ট্যগুলি কি কি? কীটপতঙ্গ প্রতিরোধী এবং পা দিয়ে চালিত, অর্থাৎ আপনি কীটপতঙ্গ থাকবে না, ঢুকতে পারবে না, এবং কি পা দিয়ে রে আপনার ঢাকনাগুলো উঠানামা করানো যায় এরকম। লন্ড্রি দোকানে নিরাপদ বর্জ্য নিষ্কাশন কেন গুরুত্বপূর্ণ? সংক্রামক ছড়িয়ে পড়া রোধ করে, দোকানের তা তা বজায় রাখে এবং কর্মী এবং গ্রাহককে আঘাতের হাত থেকে রক্ষা করে। তারপর প্রশ্ন আসতে পারে, লন্ড্রি প্রতিষ্ঠানগুলিতে ব্যবস্থাপনা গোছানো কেন গুরুত্বপূর্ণ? উত্তর, পরিষ্কার এবং জীবাণুমুক্তকরণ প্রক্রিয়াগুলিকে সহজতর করার জন্য এবং সংক্রামক ছড়িয়ে পড়ার ঝুঁকি কমানোর জন্য। তারপরে প্রশ্ন আসতে পারে, লন্ড্রিতে লন্ড্রিতে সরাসরি ফ্লোর মেঝেতে কাপড় রাখা যেতে পারে। উত্তর হবে ভুল। আপনার লন্ড্রি দোকানে কাজ করার আগে আপনাকে অবশ্যই স্বাস্থ্য শিক্ষা প্রশিক্ষণ সম্পূর্ণ করতে হবে। উত্তর হবে সত্য। জীবাণু কোথায় উপস্থিত থাকে? এই অণুবীক্ষণিক জীব সবখানে উপস্থিত থাকে, বাতাস, খাদ্য, পানি, বিভিন্ন পৃষ্ঠতল, যদিও সকল বেশিরভাগ জীব ক্ষতিকারক নয়। অপরিষ্কার হাত ও সরঞ্জামের মধ্যে ছড়িয়ে পড়া ব্যাকটেরিয়াজনিত রোগের নাম কি? হচ্ছে স্টেফিলোকাস এবং ইমপোটিগো। তারপরে প্রশ্ন আসতে হবে, অস্বচ্ছ দেখা যায় না এমন পার্টিশন বিভাজন ব্যবহার করে কাপড় সংগ্রহ এবং বিতরণ এলাকা বাছাই এলাকা থেকে আলাদা করতে হবে। উত্তর হবে সত্য। কোনো ধরনের ওয়াশিং মেশিন ব্যবহার করে কম্বল এবং পর্দা ধোয়ার সেবা প্রদান করা যেতে পারে। উত্তর হবে মিথ্যা। কম্বল এবং কি আপনার পর্দা ধোয়ার ওয়াশিং মেশিন আলাদা আলাদা হতে হবে। সঠিকভাবে হাত ধোয়ার পদ্ধতিগুলো সাজিয়ে লেখো। প্রথমত গরম হালকা পানি দিয়ে হাত পুরো ভিজিয়ে নিতে হবে। তরল সাবান ব্যবহার করুন, হাত শক্ত করে ঘষুন, বিশেষ করে আঙ্গুলের ডগা, মাথা প্রবাহিত চলমান পানির নিচে হাত ভালো করে ধুয়ে ফেলুন। শুকনো কাগজ তোয়ালে ব্যবহার এবং আবর্জনা ডাস্টবিনে ফেলুন।
তারপর প্রশ্ন, কেন্দ্রীয় লন্ড্রি কার্যক্রমের জন্য সর্বনিম্ন জায়গা কত? কেন্দ্রীয় লন্ড্রি কার্যক্রমের জন্য সর্বনিম্ন হচ্ছে জায়গার পরিমাণ একশো বর্গ মিটার, একশো বর্গ মিটার। বাষ্প বাইরে বের করার জন্য ইস্ত্রি মেশিনের চারপাশে কত জায়গা অবশিষ্ট থাকা উচিত? তিরিশ সেন্টিমিটার। তিরিশ সেন্টিমিটার বাষ্প বাইরে করার জন্য ইস্ত্রি মেশিনের চারপাশে তিরিশ সেন্টিমিটার জায়গা থাকা উচিত। রোগীর পোশাক এবং হাসপাতালের আসবাবপত্র লন্ড্রিতে তাপীয় জীবাণুমুক্ত করানোর জন্য প্রয়োজনীয় তাপমাত্রা কত? রোগীর পোশাক এবং হাসপাতালের আসবাবপত্র লন্ড্রিতে তাপীয় জীবাণুমুক্ত করার জন্য একাত্তর ডিগ্রি সেলসিয়াসের প্রয়োজন। ময়লা কাপড় ধোয়ার আগে দীর্ঘ সময়ের জন্য সংরক্ষণ করা উচিত। উত্তর মিথ্যা। ময়লা কাপড় কখনো সংরক্ষণ করে রাখা উচিত নয়। লন্ড্রির জন্য লন্ড্রির কাজের জন্য পোশাক কেমন হওয়া উচিত? প্রতিদিন ভালো অবস্থায় পোশাক পরিষ্কার করা যায়, হালকা রঙের কাপড় এমন পকেট কম, ধোয়া যায় এমন কাপড় হতে হবে। ময়লা হলে সাথে সাথে পোশাক পরিবর্তন করুন। পোশাক এবং কর্মী উভয়কে সুরক্ষা দেওয়ার জন্য প্রতিরক্ষামূলক অ্যাপ্রন পরা। পরিষ্কার এবং ময়লা কাপড় পরিবহনের জন্য একই গাড়ি ব্যবহার করা যেতে পারে। উত্তর হবে মিথ্যা। পরিষ্কার এবং ময়লা কাপড় পরিবহনের জন্য আলাদা আলাদা গাড়ি ব্যবহার করতে হবে। ব্যক্তিগত স্বাস্থ্যবিধি বিধি বাড়ি থেকে শুরু হয়। উত্তর হবে সত্য। তারপরে লন্ড্রি প্রতিষ্ঠানগুলো বর্জ্যের নিরাপদ নিষ্কাশন ব্যবস্থা কেন গুরুত্বপূর্ণ সাজিয়ে লেখো। যদি হয় সংক্রামক বিস্তার রোধ করা, প্রতিষ্ঠান পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখে, কর্মী এবং গ্রাহকদের আঘাত থেকে রক্ষা করে। লন্ড্রি প্রতিষ্ঠানগুলো বর্জ্যের সঠিকভাবে কিভাবে নিষ্কাশন করবে? প্লাস্টিকের ব্যাগ দিয়ে ডাস্টবিন বা ঝুড়ি তৈরি করুন। তারপরে কাগজের তোয়ালে বা টিস্যু ব্যবহারের উপকরণগুলি প্রতিদিন ফেলে দিন। প্রতিদিন ময়লা ফেলা দিয়ে যদি ধুয়ে নিন এবং জীবাণু মুক্ত করুন। প্রতিদিন ময়লা ফেলা এবং ধুয়ে নিন, জীবাণু মুক্ত করুন। তারপরে প্রশ্ন আসতে পারে, ইস্ত্রি করা আর্দ্রতা ভেজা দূর করতে এবং কাপড়ের ছত্রাক প্রতিরোধ করতে সাহায্য করে। ইস্ত্রি আসলে ভেজা এবং কি কাপড়ের ছত্রাক প্রতিরোধ করতে সাহায্য করে। উত্তর হবে সত্য। লন্ড্রি ব্যাগের জন্য সর্বোচ্চ উপযুক্ত ওজন কত? লন্ড্রি ব্যাগের জন্য সর্বোচ্চ উপযুক্ত ব্যাগের ওজন হচ্ছে দশ কেজি। তারপর প্রশ্ন, লন্ড্রিতে বায়ু প্রবাহের দিক কেমন হওয়া উচিত? পরিষ্কার এলাকা থেকে ময়লা দূষিত এলাকা, অর্থাৎ যেখানে লন্ড্রির বায়ুগুলো যায় বাইরে ওইগুলো কিরকম হওয়া উচিত, কোথায়? পরিষ্কার এলাকা থেকে বা ময়লা থেকে দূষিত এলাকায়। নিচের কোন প্রতীক উক্তিটি হাত দিয়ে কাপড় ধোয়ার নির্দেশ করে? এখানে কিছু পিকচার আসবে, দেখবেন যে একটা বালতি একটা হাত, ওইটা হচ্ছে হাত ধোয়ারগুলো। যেরকম শুকানোর আলাদা চিহ্ন আছে, আপনার গার্মেন্টসের কাপড়ের একটা চিহ্ন আছে, ডিটারজেন্ট ব্যবহার করা ত্রিভুজ আকারের একটা চিহ্ন আছে। আপনার এখানে হাত ধোয়ার আগে নিচের কোন প্রতীক চিহ্নটি বলবে যে কাপড় ধোয়া, হাত দিয়ে কাপড় ধোয়ার প্রতীক নির্দেশ করে, ওইখানে হবে যেটা বালতিও হাত আছে ওইটা হাত ধোয়ার প্রতীক। হাত ধোয়ার আগে গয়না এবং হাত গুঁড়ি খুলে ফেলতে হবে, উত্তর হবে সত্য। হাত ধোয়ার দক্ষতা কাজে পরিণত করার মানদণ্ডের প্রয়োজনীয়তা কি? গয়না এবং কবজি গড়ি খুলে ফেলুন, হাত ধোয়ার সিল্ক বেসিন ব্যবহার করুন, গরম গরম পানি এবং তরল সাবান ব্যবহার করুন, হাত ভালো করে ঘষুন, আঙ্গুলের ডগা কবজি চারপাশে ধুয়ে ফেলুন, পরিষ্কার পানি দিয়ে হাত ভালোভাবে ধুয়ে ফেলুন, পরিষ্কার কাগজের তোয়ালে টিস্যু ব্যবহার করুন, পরিষ্কার হাত দিয়ে সরাসরি পানির কল, ট্যাপ, ময়লা ঝুড়ি সম্পূর্ণ স্পর্শ করবেন না। নোংরা এবং পরিষ্কার উভয় পোশাকে পরিষ্কার দেখালে একই গ্লাভস ব্যবহার করা যেতে পারে, উত্তর হবে মিথ্যা। নোংরা এবং পরিষ্কার উভয় পোশাকে পরিষ্কার দেখালেও একই গ্লাভস দিয়ে আপনি ধরতে পারবেন না। ওয়াশিং মেশিন পরিষ্কার করার সময় পরিষ্কার করার পরে দরজা বন্ধ করে রাখা উচিত যাতে মেশিনটি সুরক্ষিত থাকে, উত্তর হবে মিথ্যা। ওটা খুলে রাখা উচিত যেন স্বাস্থ্যে আলো বাতাসের মাধ্যমে এটা কিয়া আপনার শুকিয়ে যায়। হাত ধোয়ার পরে পানির কল ট্যাপ বন্ধ করার সঠিক উপায় কি? পরিষ্কার কাগজের তোয়ালে ব্যবহার করুন। হাত ধোয়ার পরে আপনি ডাইরেক্ট সরাসরি হাত দিয়ে আপনি কি করবেন, ট্যাপটা ধরবেন না, পরিষ্কার কাগজের তোয়ালে ব্যবহার করেন। ড্রয়ার শুকানোর যন্ত্রের লিপ লিন্ট ফিল্টার কতবার কতবার পরিষ্কার করা উচিত? প্রতিটি ব্যবহারের পরে ড্রয়ার শুকানোর যন্ত্রে লিন্ট ফিল্টার পরিষ্কার করা উচিত। ম্যানুয়ালি হাত দিয়ে কাজ করার সময় আঘাতের কারণগুলো কি কি? ভারী কাপড়ের ব্যাগ তোলা, ওয়াশার এবং ড্রয়ারের লোড আনলোড করা, সম্পূর্ণ ভারী লন্ডি কাঠ কাপড় পরিবহন, ছোট গাড়ি সরানো, ভাঁজ করা কাপড় উচ্চ তাকগুলিতে রাখা। লেজিওনেলা ঝুঁকির কারণ কি? লেজিওনেলা ব্যাকটেরিয়া বিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা বৃদ্ধি পায় অথবা পানির ট্যাঙ্কে রক্ষণাবেক্ষণ করা হয়। কেন ব্যক্তিগত সুরক্ষামূলক সরঞ্জাম লন্ডির দোকান লোকদের জন্য প্রয়োজনীয়? ব্যক্তিগত সুরক্ষামূলক সরঞ্জাম দিতে কর্মরত ব্যক্তিদের পেশাগত আঘাত এবং রোগ থেকে নিরাপত্তা নিশ্চিত করতে ব্যবহার করা হয়। ধোয়ার জন্য কাপড় বাছাই করার সময় কি বিবেচনা করা উচিত? ধোয়ার জন্য কাপড় যেটা, এটা হচ্ছে একটা পুরো অধ্যায় আছে ওইটা আপনার ধোয়ার অনুশীলনের যে কি করা উচিত, কাপড়ের ধরন, ময়লা মাত্রা, পরিমাপ, রং, এগুলো আপনাকে কি করতে হবে, বাছাই করতে হবে যে কাপড়গুলো কোন ধরনের, সিল্কি না কাপড় সুতার না অন্য, ময়লার মাত্রা বেশি মাত্রার কাপড়ের ময়লা নাকি কম না এটা, এবং কি রং, কোন রঙের কাপড়, আপনি সাদার সাথে অন্যান্য রং মিশাতে পারবেন না, বিভিন্ন রঙের সাথে বিভিন্ন রং মিশানো যাবে না। পেশাগত স্বাস্থ্য এবং নিরাপত্তা সম্পূর্ণরূপে শুধুমাত্র ব্যবসার মালিকদের দায়িত্ব, উত্তর হবে মিথ্যা। পেশাগত স্বাস্থ্য এটা কখনো নিরাপত্তা সম্পূর্ণরূপে শুধু ব্যবসার মালিকদের দায়িত্ব নয়। লন্ড্রিতে পরিষ্কারক এজেন্ট ব্যবহার করার সময় অবশ্যই গ্লাভস পরে নিতে হবে। উত্তর হবে সত্য। লন্ড্রিতে নোংরা এবং দূষিত কাপড় প্রক্রিয়া পরিচালনার ধাপগুলো সাজিয়ে লেখো। লন্ড্রিতে নোংরা এবং দূষিত কাপড় প্রক্রিয়া পরিচালনার ধাপগুলো সাজিয়ে লেখো। এটা এটা হবে প্রথমত আপনাকে কি করতে হবে, প্রথম থেকে লাস্ট পর্যন্ত সংগ্রহ এবং পরিবহন, গ্রহণ, কোডিং, বাছাই, অস্থায়ী স্টোরেজ, লোডিং, তারপরে কি করতে হবে পরিষ্কার এবং ধুয়ে ফেলা, আনলক, শুকানো, ইস্ত্রি করা, ভাঁজ করা, অস্থায়ী স্টোরেজ, ডেলিভারি। এটা যেগুলো হচ্ছে অপরিষ্কার ওগুলো হচ্ছে লাল চিহ্ন আকারে, যেগুলো মিডলে পরিষ্কার করবেন ওগুলো হচ্ছে নীল, এবং কি যেগুলো সবুজ আপনার ধুয়ে ফেলা এবং কি আপনার ডেলিভারি করা ওগুলো হচ্ছে নীল। এরকমই একটা আপনার চ্যাট আছে, লাল নীল সবুজ এরকম একটা চ্যাট আছে। ওই চ্যাটগুলোতে দেখবেন প্রথমে সংগ্রহ করতে হবে, গ্রহণ করতে হবে, কোডিং করতে হবে, বাছাই করতে হবে, অস্থায়ী স্টোরেজে করতে হবে, লোডিং করতে হবে, পরিষ্কার করতে হবে, ধুয়ে ফেলতে হবে, আনলক করতে হবে, শুকানো, ইস্ত্রি করা, ভাঁজ করা, অস্থায়ী স্টোরেজ, ডেলিভারি। এগুলোর প্রত্যেকটা আলাদা আলাদা করে আবার বিশ্লেষণ আছে, ওইগুলো আপনাকে পড়তে হবে, যে কোনো কারণে ওইখান থেকে আসতে পারে। লন্ড্রির দোকানে স্বাস্থ্য নিরাপত্তার ঝুঁকির প্রভাবে কি ঘটতে পারে? আঘাত পাওয়া, ক্ষত, ফ্র্যাকচার হওয়া এবং ত্বকের অ্যালার্জি, শ্বাসকষ্ট শ্বাসকষ্ট ছড়িয়ে পড়া। পেশাগত স্বাস্থ্য এবং নিরাপত্তার জন্য কে দায়ী? উত্তর হবে প্রতিষ্ঠানের প্রতিটি ব্যক্তির ভূমিকাই রয়েছে পেশাগত স্বাস্থ্য নিরাপত্তার জন্য দায়ী। ব্যক্তিগত সুরক্ষা সুরক্ষামূলক সরঞ্জাম কি কি সাজিয়ে লেখো। ব্যক্তিগত সুরক্ষামূলক যে কিটটা আছে ওইটাতে আপনি কি কি থাকতে পারে, যেরকম হাতের গ্লাভস, মাস্ক, কাটিং ক্যাপ, চোখের চশমা, প্লাস্টিকের অ্যাপ্রন। প্রাথমিক চিকিৎসার কিটে কি কি জিনিসপত্র থাকে? বিভিন্ন আটার জীবাণুমুক্ত ব্যান্ডেজ, ফোড়া চিকিৎসার ড্রেসিং, সরঞ্জাম, টুইজার, চিমটি, কাঁচি, সুরক্ষা পিন, ক্ষত জীবাণুমুক্ত করার জন্য মোছার জিনিস, ঘটনা রেকর্ড করার জন্য কাগজ ও পেন্সিল। প্রাথমিক চিকিৎসার কিটটা কিভাবে পরিচালনা করা হয়? হবে হচ্ছে উত্তর, প্রতিষ্ঠানের প্রাথমিক চিকিৎসা কিটের অবস্থান জানুন, নিশ্চিত করুন যে কিটটা বক্সটি সহজে প্রবেশযোগ্য স্থানে আছে, নিয়মিত বক্সের জিনিসপত্র দেখুন এবং ব্যবহারের পরে আইটেমটি পরিবর্তনের জন্য অনুরোধ করুন। কিটের জিনিসপত্র কিভাবে ব্যবহার করতে হয় সে সম্পর্কে প্রশিক্ষণ দিন। প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম এমন জায়গায় রাখা উচিত যেখানে পৌঁছানো কঠিন। উত্তর হবে মিথ্যা। পৃষ্ঠতল পরিষ্কার এবং জীবাণুমুক্ত করার জন্য পৃষ্ঠের উপর দ্রবণ রাসায়নিক কত মিনিট পর্যন্ত রাখা উচিত? তিরিশ থেকে তিরিশ সেকেন্ড থেকে পাঁচ মিনিটের মতো। সরঞ্জাম পরিষ্কারের দক্ষতা অর্জনের উদ্দেশ্য কি? সংক্রমণের বিস্তার রোধ করা এবং গ্রাহক ও কর্মীদের স্বাস্থ্য সুরক্ষা বজায় রাখা। ত্বকে রাসায়নিক পদার্থ ছড়িয়ে পড়লে সঠিক পদ্ধতি কি? পনেরো থেকে বিশ মিনিট ধরে চলমান পানি এবং সাবান দিয়ে জায়গাটি ধুয়ে ফেলুন। তারপরে প্রশ্ন আসতে পারে, লন্ড্রিতে লেজিওনেলার ঝুঁকি প্রতিরোধের সর্বোত্তম পদ্ধতি কি? নিয়মিত পানি ব্যবস্থাপনা সিস্টেম জীবাণুমুক্তকরণের মাধ্যমে পানির তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে বজায় রাখুন। কত ডিগ্রি সেলসিয়াসে কাপড় শুকাতে হবে? ষাট থেকে চল্লিশ থেকে ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা গরম বাতাসে ঘুরিয়ে রোটারি ড্রয়ার ব্যবহার করলে কাপড় এবং লেনিন সম্পূর্ণ শুকানো যায়।
ড্রাইক্লিং বা ওয়াশের জন্য সবচেয়ে সাধারণ দ্রাবকের নাম কি? পারক্লোরোইথিলিন ও ট্রাইক্লোরো ট্রাইফ্লোরো ইথেন। এই দুটো এই দুটো হচ্ছে ড্রাইক্লিং বা ওয়াশের জন্য আপনার সবচেয়ে সাধারণ দ্রাবক। ময়লা এবং দূষণ দূর করার প্রক্রিয়া প্রক্রিয়া তাপমাত্রা কত ডিগ্রি হতে হবে? সূক্ষ্ম কাপড় তিরিশ ডিগ্রি সেলসিয়াসে ধোয়া এবং যেখানে সূক্ষ্ম নয় এমন কাপড় আপনার ষাট ডিগ্রিতে সেলসিয়াসে ধোয়া হয়। তৈলাক্ত দাগের জন্য উচ্চ তাপমাত্রা এবং রক্তের তাপমাত্রার জন্য কম তাপমাত্রার প্রয়োজন হয়। উত্তর হবে সত্য। তারপরে প্রশ্ন, হাতে কাপড় ধোয়া কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত হতে পারে? হাতে কাপড় ধুলে ওইটা কত ডিগ্রি সেলসিয়াস হতে পারে? চল্লিশ ডিগ্রি সেলসিয়াস বা তার কম। নিম্নলিখিত লক্ষণগুলির মধ্যে কোনটি বিষাক্ত রাসায়নিক পদার্থ নির্দেশ করে? ওইখানে অনেকগুলো চিহ্ন থাকবে, আশ্চর্যবোধক, মাথার খুলি, বিষাক্ত, ক্ষয়রোধী, আপনার পরিবেশের চিহ্ন, মাছ ও গাছ, এরকম। ওইখানে হবে আশ্চর্যবোধক চিহ্ন যেটা, ওইটা ক্ষয়রোধী বিষাক্ত কি পদার্থ, ওইখানে হবে দুই নম্বরটা। তারপরে কিছু ভিডিও আসবে যেগুলো দেখবেন যে আপনার সঠিক, এগুলো সত্য, যেগুলো ভুল ওগুলো আপনি দিবেন মিথ্যা, ওইটা ভুল। কিছু ছবি, কিছু ভিডিও এগুলো আসবে, আপনাকে অবশ্যই বইটি পড়তে হবে। বইটি না পড়লে আপনি সম্পূর্ণ প্রশ্নগুলোর উত্তর দিতে পারবেন না। আশা করি আজকের এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যদি আপনি পড়েন অবশ্যই ইনশাআল্লাহ যে বলদিয়া পরীক্ষাগুলো মাখছালার জন্য এটাতে আপনি পাশ করতে পারবেন। যে সিরিয়াসলি না নেন তাহলে ফেল করার সম্ভাবনা অনেক বেশি। অবশ্যই আপনাকে ভালো করে পড়ে পরীক্ষা দিতে হবে। আর বইটার জন্য যে অবশ্যই লাগে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।